বাংলাদেশে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় সাহায্যের হাত বাড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশে পৌঁছে গেল বিশিষ্ট চিকিৎসকের team, nurse, burn unit এবং গুরুত্বপূর্ণ চিকিৎসকরা পৌঁছে গেল ঢাকায়। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিশেষ সাহায্যের হাত বাড়ালেন, বুঝিয়ে দিলেন বিপদে ভারতকেই পাবে পাশে। বাংলাদেশে মাইলস্টোন স্কুলের উপর যে বিমান ভেঙে পড়ে, তারপর শত শত ছেলে মেয়ে মৃত্যু হয় এবং অনেক ছেলে মেয়ে এখনও ভর্তি আছে হাসপাতালে। তাদেরকে বিশিষ্ট চিকিৎসা দেওয়ার জন্য এবং বিশেষভাবে চিকিৎসা করে সুস্থ করার জন্য ভারত পাশে দাঁড়ালো এবং বিশ্বের গুরুত্বপূর্ণ চিকিৎসক ভারতে রয়েছে, এটা প্রত্যেকে জানে। এবং বার্ন ইউনিটের গুরুত্বপূর্ণ চিকিৎসকরা পৌঁছে যায় বাংলাদেশে বিভিন্ন সামগ্রী নিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর মধ্য দিয়েই বুঝিয়ে দিয়েছেন, যখন তোমরা বিপদে পড়বে, কোনো দেশকেই পাশে পাবে না, পাবে শুধু ভারতবর্ষকে। এই ভারতবর্ষ প্রথম থেকেই তোমাদের বন্ধু ছিল, স্বাধীনতা এনে দিয়েছে ভারতবর্ষ, কোটি কোটি মানুষকে আশ্রয় দিয়েছে ভারতবর্ষ। আর এখন তোমরা ভারতকে ভাবছো শত্রু, কিন্তু দেখো, তোমাদের বাংলাদেশ মাইলস্টোন স্কুলের উপর যে বিমান বিধ্বস্ত হয়, তারপর ছোট্ট ছোট্ট কচিকাঁচারা যেভাবে মৃত্যু হয়, তাদের এই মৃত্যুর খবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও নাড়িয়ে দিয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে চুপ থাকতে পারেননি, বাংলাদেশে পাঠিয়ে দিলেন বিশিষ্ট চিকিৎসক, নার্স সহ বিভিন্ন সামগ্রী নিয়ে পৌঁছে গেল বাংলাদেশে। এই মানবিকতার হাত বাড়ালেন মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে। কি মনে হয় আপনাদের? বাংলাদেশ তো দুদিন পর ভুলে যাবে, ভাববে তাদের জাত, তাদের রক্তের টান টানবে, তারা বলবে পাকিস্তান তাদের বন্ধু, ভারত তাদের শত্রু। কিন্তু কি আসে যায়, বিপদে যে কে পাশে দাঁড়ায় সেটা তারা আবারও বুঝতে পারল। ভারতবর্ষ সবসময় বিপদে পাশে দাঁড়ায় সবার, কে শত্রু কে বন্ধু সেটা দেখে না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কচিকাঁচাদের মুখ দেখে আর নীরবে থাকতে পারেননি, ওনার হৃদয়ও নাড়া দিয়েছে। তিনি আবার ভারতবর্ষের বিশিষ্ট চিকিৎসক, burn unit, nurse এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী নিয়ে পাঠিয়ে দিলেন টিম বাংলাদেশকে। অর্থাৎ বাংলাদেশের যারা কচিকাঁচা বিভিন্নভাবে আক্রান্ত হয়েছেন, পড়ে গেছে, তাদেরকে চিকিৎসার জন্য পাঠিয়ে দিলেন। এই যে মানবিকতার হাত বাড়ালেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানি বাংলাদেশ ভুলে যাবে, কিন্তু কি বলবেন আপনারা? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।